হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাই। তোমরা কে কে শুভ জন্মাষ্টমী পালন করেছো আমাকে একটু জানিও। আমি কিন্তু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ছোট্ট করে পালন করেছি, সেই ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে এখন তুলে ধরলাম। তোমরা কিন্তু আমার ভিডিওটা কোনোরকম স্কিপ করবে না, সম্পূর্ণই দেখবে। আমি আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন আমি চলে যাব শ্রীকৃষ্ণের আবির্ভাব। কেন শ্রীকৃষ্ণ এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন, তিনি কেন জন্ম নিয়েছেন? আসলে কি জানো তো বন্ধুরা, যখন আমাদের পৃথিবীর মানুষ পাপে পরিপূর্ণ হয়ে যায়, পৃথিবী ধ্বংসের পথে যায়, তখন আমাদের শ্রীকৃষ্ণ ভগবান যুগে যুগে অবতার হন। কংস ছিলেন শ্রীকৃষ্ণের সম্পর্কে মামা। তিনি ছিলেন দুরাচারী। তার পিতাকে কারাগারে বন্দি করে তিনি রাজা হয়েছিলেন। তিনি নিজেকে সর্বশ্রেষ্ঠ অর্থাৎ ভগবান মনে করতেন। কংসের পিতা ছিলেন উগ্রসেন আর দেবকীর পিতা ছিলেন দেবক। তারা ছিলেন দুই ভাই। তাই দেবকী ছিলেন কংসের খুড়তুতো বোন। কংস অত্যাচারিত রাজা হলেও বোনকে কিন্তু খুব ভালোবাসতেন। বোন ছিল তার চোখের মণি। ওদিকে বসুদেব ছিলেন যদুবংশীয় শূরসেনের পুত্র। তিনি ছিলেন সদাচারী ও এক কথার মানুষ। কংস বসুদেবের সাথে তার বোন দেবকীর বিবাহ দিয়ে তিনি তার নিজের রথে করেই বসিয়ে নিজেই রথ চালিয়ে নিয়ে যাচ্ছিলেন। এমন সময় আকাশবাণী এলো যে কংস, দেবকীর অষ্টম গর্ভের সন্তানই হচ্ছে তোমার মৃত্যুর কারণ, অর্থাৎ কাল। তখন কংস তার নিজের রথ সঙ্গে সঙ্গে থামিয়ে দিলেন এবং দেবকীর উপর প্রচণ্ডভাবে রেগে গেলেন। দেবকীকে তিনি সঙ্গে সঙ্গে হত্যা করবেন বলে উদ্যত হলেন। তখন বসুদেব বললেন, মহারাজ, আপনার মৃত্যুর কারণ হবে তো দেবকীর গর্ভের সন্তান, কিন্তু দেবকী তো নয়, দেবকী তো একটা নারী, নারীকে হত্যা করা মহাপাপ, আপনি এরকম পাপ করবেন না। আমি দেবকীর স্বামী, আপনাকে আমি কথা দিলাম, দেবকীর যত সন্তান হবে সব সন্তান আমি আপনার হাতে তুলে দেব। বসুদেব যেহেতু এক কথার মানুষ ছিলেন, তাই কংস বসুদেবকে বিশ্বাস করে তাদেরকে আর বাড়িতে পাঠালেন না, নিজের রাজমহলেই নিয়ে গেলেন। কয়েকদিন বোন ভগ্নিপতিকে খুব যত্ন করতেন কংস, কিন্তু সেইটা দেখে তার চাণুর মন্ত্রী বললেন যে, মহারাজ, আপনার শত্রুকে আপনি এত যত্ন করছেন কেন?
তখন কংস বললেন যে দেবকী তো আমার বোন, ও তো আমার শত্রু নয়। তখন তার মন্ত্রী যারা কূটনীতি বুদ্ধি দেন তারা বললেন যে মহারাজ, আপনার বোনের সন্তানই তো আপনার মৃত্যুর কারণ, তারা তো আপনার শত্রু, তাহলে তো আপনার বোনও তো আপনার শত্রু। তখন কংস বললেন, হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো, আমার বোনও তো আমার শত্রু। তখন বোন দেবকী আর বসুদেবকে শিকল পরিয়ে কারাগারে বন্দি করে রাখলেন। এদিকে কংস তো মাসের পর মাস, দিনের পর দিন গুনতে থাকে যে কবে দেবকীর সন্তান হবে অষ্টম গর্ভের। হঠাৎ এমন একদিন দেবকীর প্রথম সন্তান জন্মগ্রহণ করলেন এবং বসুদেব সেই সন্তানকে কংসের হাতে তুলে দিলেন। কংস তো বসুদেবের উপর খুব খুশি হলেন যে তার সন্তানকে আমার হাতে তুলে দিয়েছে, তার কথা রেখেছে। তখন কংস সেই সন্তানকে নিয়ে তার রাজমহলে রাখলেন এবং খুব যত্ন আদি করতেন তার। কিন্তু সেই কংসের কূটনীতি পরামর্শদাতারা বললেন, মহারাজ, আপনি এই সন্তানকে কেন আপনার রাজমহলে রাখলেন আর কেনই বা এত যত্ন আদি করছেন? তখন মহারাজ বললেন, এই সন্তান তো আমার মৃত্যুর কারণ না, আমার মৃত্যুর কারণ তো কংস দেবকীর অষ্টম গর্ভের সন্তান। তখন তারা বললেন, আপনি কি করে জানবেন যে কোনটা অষ্টম গর্ভের সন্তান? দেবতারা তো বুদ্ধি করে অন্য গর্ভের সন্তান অষ্টম গর্ভে দিতে পারে, আর অষ্টম গর্ভের সন্তান তো অন্য গর্ভে পাঠাতে পারে। তখন কংসের আবার ঘুণ ধরল যে তাই তো, হতেও তো পারে। তখন সেই সন্তানকে তিনি মেরে দিলেন। এমনভাবেই দেবকীর 6 সন্তানকে কংস হত্যা করলেন। দেবকীর সপ্তম গর্ভের সন্তান জন্মানোর সময় এক কাণ্ড ঘটল। যখন কংস বসুদেবকে কারাগারে বন্দি করেছিলেন, তখন বসুদেবের এক পত্নী রোহিণী মাতা তার এক ভাই গোকুলে যশোদানন্দের বাড়ি গিয়ে আশ্রয় নিয়েছিলেন। সেই সময় দেবতারা দেবকীর সপ্তম গর্ভের সন্তান রোহিণী মাতার গর্ভে স্থানান্তরিত করেছিলেন। তখন রোহিণী মাতা তো একটু ঘাবড়ে যায়, কি ব্যাপার? তখন দেবতারা স্বপ্ন আদেশ দিলেন, রোহিণী মাতা, আপনার কোনো ভয় নেই, আপনার গর্ভের সন্তান হচ্ছে দেবকী ও বসুদেবের, আপনাকে কেউ কিছু বলবে না। আসলে কি দেবকীর সপ্তম গর্ভের সন্তান ছিল শেষনাগের অবতার বলরাম। বলরামকে তো কংস কিছুই করতে পারতেন না, উপরন্তু বলরামের আক্রোশে কংসের সময়ের আগেই বিনষ্ট হয়ে যেত, অন্যথা অন্য কোনো ঘটনা ঘটতে পারত, অন্য কোনো বিনষ্ট হতে পারত, সেই কারণেই এই ব্যবস্থা করা হয়েছিল। ওদিকে কংসের কাছে খবর যায় যে কারাগারেই দেবকীর গর্ভে তার সপ্তম গর্ভের সন্তান নষ্ট হয়ে গেছে।
কংস এটাই বিশ্বাস করেছিল। এদিকে কংস অপেক্ষা করতে থাকে দেবকীর অষ্টম গর্ভের সন্তান কবে জন্মগ্রহণ করবে, যে তার মৃত্যুর কারণ। এমনিভাবে চলে আসলো ভাদ্র মাস, অষ্টম তিথি। এক মধ্যরাত্রিতে প্রচণ্ড হারে বজ্রপাত, মুষলধারায় বৃষ্টি, চারিদিকে ঘন অন্ধকার। ওদিকে কারাগারের রক্ষিণীরাও ঈশ্বরের মায়ায় ঘুমিয়ে আচ্ছন্ন হয়ে পড়লেন। মহারাজ কংস ঘুমিয়ে পড়েছিলেন। মধ্যরাত্রে যেহেতু ছিলেন, দেবকী ও বসুদেবও ঘুমিয়ে পড়েছিলেন। এমন সময় এক দিব্য জ্যোতির প্রভাবে আবির্ভূত হলেন চতুর্ভুজ নারায়ণ। তিনি তাদের পূর্বজন্মের কথা মনে করে দিলেন। তখন দেবকী বললেন, ঈশ্বর, আমি তো আপনাকে সন্তান রূপে চেয়েছি, ছোট্ট একটা বালক মানুষ রূপে। আপনার এই চতুর্ভুজ রূপকে আমি কিভাবে সন্তানভাবে পালিত করব। তখন দেবকীর ঘুম ভেঙে গেল। আর ঘুম ভেঙে দেখল তার পাশেই একটা ছোট্ট শিশু হাত পা নেড়ে খিলখিলিয়ে হাসছে আর খেলা করছে। তখন বসুদেবেরও ঘুম ভেঙে গেল। বসুদেবকে দৈববাণী করলেন যে গোকুলে যশোদা নন্দের ওখানে তার এক কন্যা আছে, সেই কন্যাকে তুমি নিয়ে আসবে আর তোমার এই শিশু সন্তানকে সেখানে রেখে আসবে। দেবকী সেই ছোট শিশু সন্তানকে একটু কোলে নিয়ে আদর করতেই তার হাতে শিকল বন্ধন খুলে গেল। বসুদেবের হাতে শিকল বন্ধন খুলে গেল। কারাগারের সমস্ত রক্ষীরা ঘুমিয়ে পড়েছেন। কারাগারের দ্বার খুলে গেল। তখন বসুদেব সেই শিশু সন্তানকে সেই বৃষ্টি বাদল রাতেই সেই সন্তানকে নিয়ে গোকুলে রওনা দিলেন। যমুনার তীরে গিয়ে কি করে নেবে, যমুনাতে তো প্রচণ্ড জল আর উত্থাল হচ্ছে ঢেউয়ের। তখন দেখলো পাশে একটা ঝুড়ি পড়ে আছে। সেই ঝুড়িতে গোপালকে রেখে বসুদেব ঝুড়ি মাথায় করে যমুনা নদী যখন পার হচ্ছে, তখন যমুনা নদীর ঢেউ উথলভাবে ঢেউ খেলছে। তখন ছোট্ট কৃষ্ণ যমুনাকে বলছে, যমুনা তুমি এরকম করছো কেন? পিতার তো কষ্ট হচ্ছে, তুমি এই ঢেউ থামাও। তখন বলছে, গোবিন্দ আমি তোমার চরণ ছুঁতে চাই। বলছে, তুমি এরকম করো না, আমি তো তোমার নদীর তীরে আসবো খেলতে। তখন বলছে, না না, আমি এখনই চাই। তখন তার শ্রীকৃষ্ণের সেই ছোট্ট পা যমুনা নদীর উপরে দুলিয়ে দেয়। তখন যমুনা নদী শান্ত হয়ে যায়। তারপর বসুদেব সেই কৃষ্ণকে মাথায় করে সেই যশোদা নন্দের ওখানে গিয়ে দেখে যে তারাও সবাই ঘুমন্ত অবস্থায় রয়েছে। তখন যশোদার মা পাশে বসুদেব কৃষ্ণকে রেখে তিনি তার সেই কন্যা শিশুকে নিয়ে চলে আসে। সেই কন্যা সন্তানকে বসুদেব নিয়ে কারাগারে যখন ফিরে যায়, তখন কারাগার আবার আগের মতো হয়ে যায়। এদিকে কংস মহারাজের কাছে খবর পৌঁছে গেছে যে দেবকীর গর্ভে অষ্টম গর্ভের সন্তান জন্মগ্রহণ করেছেন।
কংস তাড়াতাড়ি এসে সেই সন্তানকে নিয়ে দেখে যে কন্যা সন্তান। বসুদেব ভাবছে যে হয়তো এই কন্যা সন্তানকে তিনি হত্যা করবেন না, কিন্তু কংস সেই সন্তানকে হত্যা করতে যাবে এমন সময় সেই শিশু কন্যা উড়ে গিয়ে বলছে, কংস, তোর মৃত্যুর কারণ গোকুলে বেড়ে উঠছে, তুই তাকে মারতে পারবি না। তখন কংস রেগে গিয়ে আবার চারিদিকে দিগ্বিঘ্ন হয়ে অত্যাচার শুরু করে। তারপর ওদিকে বলরাম যখন দেখলো সব ঠিকঠাক হয়ে গেছে, তখন ভাবছে ছোট ভাই যখন চলে এসেছে খবর তো সবাইকে দিতে হয়, কারণ সবাই তো ঘুমিয়েছিল। তখন বলরাম কান্না শুরু করে। ওদিকে রোহিণা মাতা ভাবছে যে মনে হয় বলরামের জল তেষ্টা পেয়েছে, তাই সে জল আনতে গিয়ে দেখে যে যশোদা মায়ের পাশেই যে একটা ছোট্ট শিশু বালক খেলাধুলা করছে। তখন চারিদিকে খবর ছড়িয়ে পড়ে যে গোপালের জন্ম হয়েছে, যশোদা মায়ের কোলে দেখো সুন্দর গোপাল এসছে। তখন যশোদা মা শ্রীকৃষ্ণকে কোলে তুলে এগালে ওগালে চুম্বন করে আদর করতে থাকে আর উৎসাহের সাথে আনন্দ করতে থাকে। আর ওদিকে সারা গোকুলে ছড়িয়ে পড়েছে যে যশোদা মায়ের ঘরে শ্রী গোপাল এসেছে, শ্রীকৃষ্ণ এসেছে। কৃষ্ণকে একবারও বলেছিল যে আমি ভগবান না, কিন্তু গোকুলের মা বাবার কাছে যেন ভগবান ছিলেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ তাদের চোখের মণি ছিল, তাদের আদরের ছেলে ছিল। তারা আনন্দের সাথে উৎসব শুরু করতে থাকে। অষ্টমীতে তার জন্ম হয়েছিল বলে পালন করা হয় জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমীর জয়। তো বন্ধুরা, তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব কি ফলো করোনি তারা কিন্তু করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।